ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মুসলিম মাত্রই আমরা বিশ্বাস করি যে মৃত্যুই আমাদের শেষ পরিণতি নয়, আমরা দ্বিতীয় আরেকটি জীবনের জন্য আবার পুনরুত্থিত হব। এরপর হবে শেষ বিচার। বিচারের রায়ের উপর ভর করে কিছু মানুষ হবে সফল আর কিছু মানুষ ব্যর্থ। কিন্তু কেমন হবে এই সময়গুলো, কেমন হবে এই বিচারের প্রক্রিয়া, তার ছোট্ট কিন্তু খুব শক্তিশালী একটি ধারণা আমরা লাভ করি সূরা যিলযালে। আজ আমরা এই সূরাটি নিয়ে আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। প্রথম আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী প্রকম্পিত হবে নিজ প্রকম্পনে। পৃথিবীর প্রকম্পন আমাদের জন্য খুব অজানা কিছু নয়। এই বাংলাদেশেও আমরা মাঝে মাঝেই ভূমিকম্প টের পাই। কিছু কিছু দেশ আছে যেখানে প্রবল ধরনের ভূমিকম্প হয়ে থাকে এবং ভূমিকম্পের ফলে সেখানে প্রচণ্ড ক্ষয়ক্ষতি ও প্রাণহানিও হয়ে থাকে। এসবই জেনারেল নলেজ, কাউরই অজানা নয়। কিন্তু এই আয়াতে আমরা সাধারণত যেসব ভূমিকম্প বা প্রকম্পনের সাথে পরিচিত তার কথা বলা হচ্ছে না। খেয়াল করলে আমরা দেখব যে আয়াতে বলা হচ্ছে যে যখন পৃথিবী প্রকম্পিত হবে নিজ প্রকম্পনে। এখানে নিজ প্রকম্পনে বলার কারণ কি? সব প্রকম্পনই তো পৃথিবীর নিজেরই, পৃথিবীর নিজস্ব ভৌগোলিক কারণেই তো এই প্রকম্পনগুলো হয়ে থাকে। কিন্তু এখানে নিজ প্রকম্পন কথাটি বলে এটি বোঝানো হচ্ছে যে এটি যেন তেন প্রকম্পন নয়। ভাবটা এমন যে প্রকম্পন তো দেখোইনি কিছু, পৃথিবী তার আসল প্রকম্পন জমা করে রেখেছে, সময় আসলেই দেখতে পাবে সবাই। তাই এই প্রকম্পন কোনো র্যান্ডম প্রকম্পন বা ভূমিকম্প নয়, একটি বিশেষ মহাপ্রলয়ঙ্কারী প্রকম্পন হবে। এটি ঘটবেও একটি বিশেষ সময়ে।
এই প্রকম্পন বা যিলযাল কখন হবে তা নিয়ে ওলামাদের কিছু মতভেদ রয়েছে। এই মতভেদ বোঝানোর আগে কিছু জিনিস জানা থাকা দরকার। আমরা সবাই জানি যে দুনিয়া একটি নির্দিষ্ট সময়ে ধ্বংস হয়ে যাবে, এরপর সকল মানুষকে আবার পুনরুত্থিত করা হবে, যার পর শুরু হবে শেষ বিচার, যার মাধ্যমে বেহেশত দোজখের ফয়সালা হবে। এ সময়গুলোতে নির্দিষ্ট করে যে ঘটনাগুলো ঘটবে তার একটি হলো যে দুনিয়া ধ্বংসের ঘটনাটি ঘটবে ইসরাফিল আলাইহিস সালাম নামের একজন ফেরেশতা একটি শিঙায় ফুঁক দেওয়ার পর। এটিকে প্রথম ফুঁক বলা যেতে পারে। এই প্রথম ফুঁকটি দেওয়ার পরই সমস্ত সৃষ্টি একে একে ধ্বংসপ্রাপ্ত হবে। অতঃপর ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় আরেকটি ফুঁক দেবেন শিঙায়। এই দ্বিতীয় ফুঁকটির পরপরই মানুষ পুনর্জীবিত ও পুনরুত্থিত হবে। এখন আয়াতে যে প্রকম্পনের কথা বলা হচ্ছে সেটি কখন হবে? একদল আলেম বলছেন যে সেটি হবে প্রথম ফুঁকের সময়। দ্বিতীয় দলের মত হলো প্রকম্পনটি হবে দ্বিতীয় ফুঁকের সময়। তারা প্রমাণ হিসেবে সূরার দ্বিতীয় আয়াতটিকে দেখিয়েছেন, যাতে প্রকম্পনের প্রসঙ্গের পরপরই মানুষের পুনর্জীবিত হওয়ার প্রসঙ্গ এসেছে। আমরা একটু পরেই দেখব। তবে নিঃসন্দেহে এ ব্যাপারে একেবারে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়, যেহেতু আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে নির্দিষ্ট করে কিছু বলেননি। তবে প্রকম্পনটি যে এই দুই ফুঁকের কোনো একটি বারেই হতে হবে এমন কোনো কথা নেই। হতে পারে যে দুই ফুঁকের সময়ই প্রকম্পন ঘটবে। আল্লাহ এ ব্যাপারে সবচেয়ে ভালো জানেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং যখন পৃথিবী বের করে দেবে নিজের সব বোঝ। পৃথিবী তার সব বোঝ বের করে দেবে। প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বোঝ বলতে কি বোঝানো হচ্ছে? এ ব্যাপারটি নিয়েও পণ্ডিতরা বহু কথাই বলেছেন। তবে সঠিকতর মতটি হল যে মানুষসহ পৃথিবীর গহ্বরে থাকা সকল সম্পদসমূহ বের হয়ে আসবে মাটির ভেতর থেকে। এই প্রসঙ্গে সাহিহ মুসলিম গ্রন্থের একটি হাদিস উল্লেখ করা দরকার, যা থেকে এই বিষয়টি স্পষ্ট হতে পারে। হাদিসটিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবী তার গহ্বরে থাকা সবকিছু বের করে দেবে, যার মাঝে থাকবে সোনা, রূপা প্রভৃতি। যে ব্যক্তি দুনিয়ার জীবনে মানুষ হত্যা করেছিল সে এসব দামি সম্পদের দিকে তাকিয়ে বলবে, এর জন্য আমি খুন করেছিলাম। যে ব্যক্তি তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করত সে বলবে, এর জন্য আমি সম্পর্ক নষ্ট করতাম। যে ছিল চোর সেও বলবে, এর জন্য কাটা হয়েছিল আমার হাত। তারপর এরা প্রত্যেকেই এসবের দিকে আর ফিরেও তাকাবে না বা এর কোনো কিছুতেই আর হাত দেবে না। যদি আমরা ভালো করে চিন্তা করতাম তাহলে আমরা হয়তো বুঝতাম যে দুনিয়াতে যেসব জিনিস আমাদের আকর্ষণ করছে তার স্থায়িত্ব কত অল্প। শীঘ্রই সেই সময় আসবে যখন আমাদের সামনে এসব রাশি রাশি ফেলে রাখা হবে, কিন্তু আমরা না অনুভব করব সেই আকর্ষণ, না থাকবে এসবের কোনো প্রয়োজন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ জিজ্ঞেস করবে, কি হলো এর? এখানে মানুষ বলতে কি সাধারণ অর্থে সব মানুষের কথা বলা হচ্ছে? কারো কারো মতে এখানে কেবল অবিশ্বাসী মানুষের কথা বলা হচ্ছে, কারণ এই সময় যারা বিশ্বাসী ও সৎকর্মশীল তারা এ সময় নিজেদের পরিণতির ব্যাপারে যথেষ্ট কনফিডেন্ট থাকবে। তবে সঠিকতর মত হচ্ছে যে এখানে আসলে সব মানুষের কথাই বলা হচ্ছে, কেননা ঘটনার প্রচণ্ডতা ও অলৌকিকতা সকলকেই বিস্মিত ও ভীত করে তুলবে। পৃথিবীর সব কিছু একযোগে যদি এমন কিছু করা শুরু করে যা মানুষের কাছে স্বাভাবিক নয়, তখন ভীত হওয়া ছাড়া উপায় থাকে না। সাহি বুখারী ও সাহি মুসলিমে বর্ণিত হাদিস থেকে আমরা জানি যে কিয়ামতের সময় নবী রাসূলরাও আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম বা নফসি নফসি বলে প্রচণ্ডভাবে আতঙ্কিত ও নিজেদের নিরাপত্তার ব্যাপারে বিহ্বল হয়ে পড়বেন। এই আয়াতে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে মানুষ বোঝাতে যে আরবি শব্দটি ব্যবহৃত হয়েছে সেটি হলো এক বচনার্থক বা সিঙ্গুলার, ইনসান। বহুবাচনিক বা প্লুরাল শব্দ নাস ব্যবহৃত হয়নি। এমন নয় যে মানুষদের মধ্যে একজনই কেবল এই প্রশ্ন করবে, সব মানুষেরই থাকবে এই জিজ্ঞাসা। কিন্তু এখানে এক বাচনিক মানুষ দিয়ে যেন বোঝানো হচ্ছে যে এই ভয়ঙ্কর সময়টিতে মানুষ একত্রিত থাকবে না, প্রত্যেকের জন্য এদের নিজস্ব অবস্থা ও পরিণতিই সবচেয়ে বড় হয়ে দাঁড়াবে। আজ আমাদের পার্থিব জীবনে যখন কোনো প্রাকৃতিক বা সামাজিক দুর্গতি ঘটে, আমরা একসাথে হয়ে সেটাকে সামাল দিই, একে অপরকে সাহায্য করি, সান্ত্বনা দিই, সাহস যোগাই। কিন্তু কেয়ামত দিবসের আগে যখন আমরা পুনরুত্থিত হব, সেদিন কিন্তু আমরা সামাজিক জীব থাকব না। মানুষের জন্য যারা ছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী, সেই নবী রাসূলরাও সেদিন বলবেন নফসি নফসি। আল্লাহর বিচারের ভয় সেদিন সবচেয়ে জনদরদি মানুষদেরও করে ফেলবে পাক্কা স্বার্থপর। চতুর্থ আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে জানাবে তার খবর। অর্থাৎ পৃথিবী সেদিন তার খবর জানাবে। কি হবে সেই খবর? কোনো কোনো আলেম বলছেন এই খবর হলো মানুষের কর্মের খবর। অর্থাৎ পৃথিবীর বুকে যেসব ভালো বা মন্দ কাজ মানুষ করেছে তা তুলে ধরবে পৃথিবী। এ ব্যাপারে ইমাম আত-তিরমিজি বর্ণিত একটি হাদিস রয়েছে, যদিও হাদিসটি দুর্বল, অর্থাৎ এর সত্যতার ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। হাদিসটিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করছেন, তোমরা কি জানো পৃথিবীর খবর কি? তখন সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এর খবর হচ্ছে যে সে প্রতিটি বান্দাকে বলবে সে পৃথিবীর বুকে কি করেছিল। সে বলবে, তুমি আমার উপর এই এই করেছিলে অমুক তমুক দিনে। এই হলো পৃথিবীর খবর। যদিও হাদিসটি দুর্বল, সন্দেহ নেই পৃথিবীর খবর এটা হওয়াটা মোটেই অসম্ভব নয় এবং পুরো ঘটনার সাথেও এটি খুবই প্রাসঙ্গিক। আরেক দল লোক বলছেন যে পৃথিবী তার খবর জানাবে কথাটি আসলে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে।
পৃথিবী আসলে সত্যি সত্যি মুখ ফুটে কিছু বলবে না, তবে এখানে পৃথিবীর কথা বলতে পরবর্তী ঘটনা প্রবাহের কথা বোঝানো হচ্ছে। অর্থাৎ এই প্রকম্পনের পর যখন মানুষ জিজ্ঞেস করবে যে হচ্ছেটা কি, তখন শুরু হবে কেয়ামত দিবসে সকল ঘটনা পরম্পরা। এটাই রূপক অর্থে পৃথিবীর কথা বলা। অনেকটা যেমন আমরা রূপক অর্থে বলি ইতিহাস কথা বলে, ইতিহাস তো আর সত্যি সত্যি কথা বলে না, কথাটি রূপক। তবে এক্ষেত্রেও আমরা বলতে পারি যে আমাদের দুটি সম্ভাবনা থেকে একটিকে বেছে নিতে হবে এমন নয়। পৃথিবীর খবর দেওয়ার অর্থ বলতে এই দুটি সম্ভাবনাকেই একসাথে বোঝাতে পারে। হতে পারে যে আল্লাহ সত্যি সত্যি পৃথিবীকে ক্ষমতা দেবেন আমাদের সকলের বোধগম্য ভাষায় কথা বলার, আবার এ দিয়ে পরবর্তী সকল ঘটনার একে একে সংঘটিত হওয়াকেও বোঝানো হতে পারে। দুটি একসাথে হতে পারে, আল্লাহই ভালো জানেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা তোমার রব তাকে উদ্বুদ্ধ করবেন। অর্থাৎ আল্লাহ স্বয়ং পৃথিবীকে উদ্বুদ্ধ করবেন তার সংবাদ জানাতে। পৃথিবী নিজে থেকে বা স্বেচ্ছায় কাজটি করবে না, আল্লাহর নির্দেশে সে কাজটি করবে। এখানে উদ্বুদ্ধ শব্দটির জন্য আল্লাহ যে আরবি শব্দটি ব্যবহার করেছেন সেটি হলো আওহা। একই শব্দের ধাতু থেকে ওয়াহি শব্দটিও এসেছে, যেটা আমরা বাংলায় ওহি বলি। ওয়াহি হচ্ছে আল্লাহর প্রত্যাদেশ, যেমনটি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর ওয়াহি এসেছিল, বা অন্য ভাষায় বলতে গেলে কোরআন হচ্ছে আল্লাহর ওয়াহি। কিন্তু এই ওয়াহি দুরকম হতে পারে। একটি হচ্ছে আল্লাহর আইনগত ওয়াহি, যেমন কোরআন হচ্ছে আল্লাহর আইনগত ওয়াহি, যা কিনা আমাদের প্রতি আল্লাহর আদেশ নিষেধ বহন করছে। পার্থিব জীবনে আমরা চাইলে এই আদেশ নিষেধ মানতেও পারি, আবার নাও মানতে পারি। সেই চয়েস দুনিয়ার জীবনে আমাদের রয়েছে। আরেক ধরনের ওয়াহি হলো যা অমান্য করা যায় না, কেননা আল্লাহ তা বাধ্যতামূলকভাবে করিয়েই নেবেন। এখানে আল্লাহ পৃথিবীকে যে ওয়াহি দিয়েছেন নিজের খবর জানাতে, তা হচ্ছে এই বাধ্যতামূলক ওয়াহি। এখানে পৃথিবীকে কাজটি করতেই হচ্ছে, কেননা আল্লাহ তাকে বাধ্য করছেন ও ধাবিত করছেন কাজটি করার দিকে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন মানুষ বের হয়ে আসবে দলে দলে, তাদের কর্ম যাতে তাদের দেখানো যায়। মানুষ সেদিন দলে দলে বের হয়ে আসবে। এখানে দলে দলে বলতে কি বোঝাচ্ছে সেটা নিয়ে একাধিক কথা রয়েছে। একটি মত হলো যে এই দলগুলো হচ্ছে সমমনাদের দল, অর্থাৎ একই চিন্তার, একই দর্শনের, একই ধর্মের, ইভেন একই কোয়ালিটির মানুষরা সেদিন নিজেদের এক জায়গায় পাবে। সৎকর্মশীলরা আসবে সৎকর্মশীলদের সাথে, অসৎরা অসৎ ব্যক্তিদের সাথে, মুসলিম থাকবে মুসলিমের সাথে, খ্রিস্টানরা থাকবে খ্রিস্টানদের সাথে, এভাবে। এই ইঙ্গিত হয়তো আল্লাহ দিয়েছেন সূরা ইসরার ৭১তম আয়াতে, যেখানে আল্লাহ বলছেন যে সেদিন আমরা প্রত্যেক মানুষকে ডাকবো তার ইমাম বা নেতার সাথে। আরেকটি মত হলো যে এই দলগুলো স্রেফ বিক্ষিপ্ত দল, যাদের মাঝে কোনো আলাদা বৈশিষ্ট্য বা ঐকমত্য থাকবে না।
পুরো আয়াতে বলা হচ্ছে যে সেদিন মানুষ দলে দলে বের হয়ে আসবে। কেন? যাতে তাদের কর্ম তাদের দেখানো যায়। এখানে কর্ম দেখার অর্থ কি? একটি মত হচ্ছে যে কর্ম দেখার অর্থ হলো কর্মের পরিণতি, ফল বা রেজাল্ট দেখা। আরেকটি হতে পারে যে আক্ষরিক অর্থে পৃথিবীতে তারা কি করেছিল তা তাদের দেখানো হবে, ঠিক যেভাবে আমরা এখন ভিডিওর মাধ্যমে পূর্বে ঘটে যাওয়া ঘটনা দেখে থাকি। এটা বলাই বাহুল্য যে তেমনটি করাটা আল্লাহর জন্য মোটেই কষ্টসাধ্য নয়। আবারও আগের কথা সুর টেনে আমরা বলতে পারি যে দুটোর একটাই ঘটতে হবে এমন কোনো কথা নেই, দুটো একসাথেই হতে পারে। হতে পারে আমরা আমাদের কর্মের ভিডিওও দেখব এবং পরবর্তীতে সেই অনুযায়ী আমাদের রেজাল্ট কি হলো সেটাও দেখব। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অতঃপর যে একটি অনুপরিমাণ ভালো কাজ করলো সে সেটি দেখতে পাবে। এখানে অনু শব্দটির জন্য সূরাতে যে শব্দটি ব্যবহৃত হয়েছে সেটি হলো যাররাহ। যাররাহ শব্দটিকে অনু হিসেবে অনুবাদ করাটা বর্তমান সময়ের ওলামাদের রীতি। আগেকার দিনে বিশেষ করে সাহাবীদের সময়ে অণুপরমাণুর ধারণা প্রচলিত ছিল না। তাছাড়া যাররা শব্দটিও ব্যাপকার্থক, অর্থাৎ এর একাধিক অর্থ হতে পারে। আগেকার দিনে অধিকাংশ ওলামা যাররাহ শব্দটি দিয়ে অতি ক্ষুদ্র পিঁপড়াকে বোঝাতেন। যাই হোক, মোদ্দা কথা হলো যাররাহ হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র কোনো জিনিস। একটি অনুপরিমাণ সৎকাজও যে করবে তার ফল সে বিচার দিবসে দেখতে পাবে। মানে ভালো কাজটি যত ছোটই হোক না কেন সেটিও বিচার দিবসে বাদ যাবে না। এমন নয় যে কিছু নির্দিষ্ট বড় মাপের কাজই কেবল গণ্য করা হবে। কাজ বলতে এখানে সব ধরনের কর্মই বোঝানো হচ্ছে। কর্ম বলতে কেবল অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়া নয়, বরং মনের চিন্তা, মুখের কথা এবং অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়াকর্ম এসবই কাজ বা কর্ম। এই আয়াতটি অনেক সময় দুটি প্রান্তিক গোষ্ঠী দুভাবে বোঝে। একটি গোষ্ঠী মনে করে কাজ বলতে কেবল ইবাদতের কাজ, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত এসব বোঝাচ্ছে। তারা ভাবেন এই নামাজ, রোজা এসব যদি ঠিক থাকে তাহলে সামাজিক বা রাষ্ট্রীয় জীবনে যাই করেন না কেন কিয়ামত দিবসের সাথে তার কোনো সম্পর্ক নেই। আরেক গোষ্ঠী রয়েছেন যারা মনে করেন যে পার্থিব অর্থে সৎ বা পরোপকারী হলেই হলো, আপনার ইবাদত বা নামাজ, রোজা এসবের দরকার নেই। এদের অনেকে বলেনও যে আল্লাহর প্রতি বিশ্বাস হচ্ছে আমার মনের ব্যাপার, বাড়তি কোনো কাজ করে এটাকে প্রমাণ করার কিছু নেই। বলাই বাহুল্য যে এই দুটি দলই দুটি এক্সট্রিমে চলে গিয়েছেন, যা তাদের মারাত্মক পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। প্রথম দলকে আমরা বলবো যে যে আল্লাহ আপনাকে নামাজ রোজার কথা বলেছেন সেই আল্লাহই আপনাকে অন্যান্য বহু পার্থিব ভালো কাজের নির্দেশও দিয়েছেন, যার সাথে আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বা রাষ্ট্রীয় জীবন ওতপ্রোতভাবে জড়িত। কেবল ধারণাপ্রসূত চিন্তা দিয়ে কাজ না করে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সব কথাগুলো মন দিয়ে পড়লে এটা বুঝতে আপনার অসুবিধা হওয়ার কথা নয়। আর দ্বিতীয় দলকে আমরা বলবো যে আল্লাহর প্রতি বিশ্বাস যেমন মানুষের মনের ব্যাপার, তেমনি আল্লাহর প্রতি অবিশ্বাস, শিরক, মুনাফিকি এসবও মানুষের মনের ব্যাপারই। আল্লাহর কাছে ইবাদত করার নির্দেশ আল্লাহ নিজেই দিয়েছেন। দুদলকে আমরা সূরা আল হাজের ৭৭ নম্বর আয়াতটি শোনাতে পারি, যেখানে আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, রুকু করো, সিজদা করো ও ইবাদত করো তোমাদের রবের এবং ভালো কর্ম করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আয়াতে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি যে ইবাদত করা ও পার্থিব ভালো কাজ করা দুটিই সফল কাম হওয়া শর্ত এবং এর কোনোটিকেই বাদ দেয়া চলবে না। এরপর শেষ আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, অর্থাৎ এবং যে একটি অনুপরিমাণ খারাপ কাজ করলো সেও সেটি দেখতে পাবে। ঠিক যেমন অনুপরিমাণ সৎ কাজ করা ব্যক্তি তার ভালো কাজই দেখতে পাবে, একইভাবে অনুপরিমাণ খারাপ কোনো কাজ করলেও মানুষ এটি ঠিকই দেখতে পাবে, এর ফলও তাকে ভোগ করতে হবে। আগের কথা এখানেও টেনে এনে বলতে হচ্ছে যে খারাপ কাজ বলতে এখানে মনের, জিহ্বার ও শরীরের সব ধরনের খারাপ কাজই বোঝাচ্ছে। মানুষ হিংসে করে মনে মনে, সেটি খারাপ কাজ। মিথ্যে কথা বলে মুখে, সেটি খারাপ কাজ। চুরি করে হাত দিয়ে, সেটিও একইভাবে খারাপ কাজ। এমনটি ভাবা চলবে না যে খারাপ কাজ মানে হলো কেবল নামাজ রোজা না করা। আবার এমন ভাবাও ভীষণ ভুল হবে যে নামাজ টামাজ না পড়লে কোনো ক্ষতি নেই, মানুষের ক্ষতি না করলেই হলো। এই দুই ধরনের চিন্তাই আমরা আগে যেমনটি বললাম মারাত্মক ভুল এবং এর পরিণতি সাংঘাতিক। এই সূরা থেকে আমরা দুটি গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল করতে পারি। কোনো ভালো কাজই, তা সে যত ছোট মাপেরই হোক না কেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা বুদ্ধিমানের কাজ হবে না। কেননা এই সূরাতে আমরা জানতে পারছি আপনার কাজটি যত ছোটই হোক না কেন আল্লাহ তার হিসাব নেবেন এবং এর উত্তম প্রতিদানও তিনি দেবেন। হতে পারে সেই কাজটি হলো কাউকে মাত্র 10টা টাকা দান করা, হতে পারে মনোকষ্টে থাকা কোনো ব্যক্তির মাথায় একটু হাত বুলিয়ে দেওয়া, এসবই ভালো কাজ এবং এগুলোকে ছোট মনে করলে চলবে না। অপরদিকে কোনো খারাপ কাজকে ছোট করে দেখাটাও খুবই মারাত্মক, কারণ আপনি যতই ছোট ভাবুন এটার হিসেবও আল্লাহ রাখছেন এবং এই আপাত ছোট কাজটির জন্য শাস্তি আপনি পেতে পারেন। তাই হালকা একটু মিথ্যে বলা, সামান্য একটু কমিশন নেয়া, এসবের কোনোটাই হালকা নয়, নয় সামান্য। তাছাড়া এসব ছোট ছোট মন্দ কাজই ভবিষ্যতের বড় মন্দ কাজের চাবি হয়ে দাঁড়াবে। ঠিক যেমন আজকে সামান্য একটি ভালো কাজ হয়তো আপনাকে ভবিষ্যতের মহৎ কোনো কাজের দিকে নিয়ে যেতে সাহায্য করবে।